আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং দারুণ সুখবর অলরেডি কিন্তু সবাই পেয়ে গেছেন যে আমাদের আরেকটি ব্রাঞ্চ আমরা ওপেন করেছি। ই বাইক জার্নির পক্ষ থেকে নতুন আরেকটি শোরুম উদ্বোধন হয়েছে এবং এই শোরুমে কিন্তু আপনারা পাচ্ছেন বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গাড়ি। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওতে আমাদের কাছে বর্তমানে কি কি কালেকশন রয়েছে। আমরা নতুন শোরুমে রয়েছি বর্তমানে, মানে ই বাইক জার্নির দ্বিতীয় শোরুম। আর এই দ্বিতীয় শোরুমের অবস্থান কোথায়? ঠিক ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নাম্বার গেট, এসএ পরিবহন এবং যে সাত্তার টাওয়ার রয়েছে, বিশাল এক টাওয়ার, এই দুই এসএ পরিবহন এবং সাত্তার টাওয়ারের মাঝখানে যে গলিটি ঢুকেছে একেবারে নাক বরাবরই, মানে আপনি যখন গলির দিকে তাকাবেন ঠিক নাক বরাবরই আমাদের ই বাইক জার্নির দ্বিতীয় ব্রাঞ্চ। তো ই বাইক জার্নিতে একই ছাদের নিচে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গাড়ি ন্যায্য মূল্যে কিনতে হলে সরাসরি ই বাইক জার্নিতে চলে আসুন, অথবা ঘরে বসে থেকেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে আমরা একটু দেখি ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন অসাধারণ গাড়ি এবং দারুণ দারুণ কোয়ালিটির গাড়ি। এখানে ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে 3 চাকার গাড়ি, কোন গাড়ি আপনার দরকার, কোন মডেলটা আপনার পছন্দ আমাদেরকে জানান। যে কোনো গাড়ি, 2 চাকা 3 চাকা হোক, শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী, চলতে পারেন না, কোন রকম হাত দিয়ে গাড়িটা চালাতে পারবেন, তারাও আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির গাড়ি, সুন্দর সুন্দর যত মডেলের গাড়ি রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির সব গাড়ি রয়েছে। 12 ইঞ্চি চাকা, সামনে পিছনে উভয় জায়গাতেই। এছাড়াও ফ্রেন্ডস 72 ভোল্টের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, 1000 ওয়াট মোটর, 1200 ওয়াট মোটর, 1500 watt motor, কোন ধরনের আপনার চাহিদা আমাকে জানান ফ্রেন্ডস। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের গাড়ি এবং খুবই কিউট কিউট প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। কালারগুলো যেমন সুন্দর তেমনি গাড়ি চালাতেও দারুণ। তো আমরা একটু ঘুরে ঘুরে আসুন ফ্রেন্ডস, আমরা একটু খেয়াল করি যে আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর একটা F9 গাড়ি রয়েছে, যেটা ইলেকট্রিক সাইকেলও বলা চলে আবার স্কুটিও বলা চলে, কারণ এটার পিছনের সিটটা সাইকেলের মতো দেওয়া হয়েছে, কিন্তু পুরো লুকিংটা কিন্তু একটা স্কুটি। যারা ছেলে কিংবা মেয়ে যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন, অল্প বয়স্ক অ্যাডাল্ট যারা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক আরো সাইকেল রয়েছে, রেসিং টুনটুনি, তার পাশে এখানে আরো গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। ওয়াও, আপনার কোন গাড়িটা পছন্দ? এখানে ফ্যাশন গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্যাশন গাড়ি ছাড়াও আমাদের কাছে এখানে কিন্তু দেখুন আরো কিছু মডেলের গাড়ি রয়েছে। তো আমরা দেখবো ঘুরে ঘুরে। দেখুন ফ্রেন্ডস, এক একটা কিন্তু এক এক মডেল, মানে কোনো মডেলের সাথে কোনো মিল নাই কোনোটা, আবার কালারও ভিন্ন ভিন্ন। দেখুন 009, আবার এখানে দেখুন কিং প্লাস, কিং, ওয়াও, সত্যি ফ্রেন্ডস সবগুলো গাড়ি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং এখানে বেশিরভাগই সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। তিন চাকার গাড়িতে কিন্তু সচরাচর আমরা পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করে থাকি, কিন্তু দুই চাকার গাড়িগুলোতে আমরা বেশিরভাগই এখন বর্তমানে হাইড্রোলিক ব্রেক সিস্টেম ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন লুকিং গুলো কত গর্জিয়াস। আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি, ওয়াও, এই গাড়িটা বর্তমানে আমরা আপনাদেরকে দিচ্ছি 22,000 টাকা ডিসকাউন্ট। 1,10,000 টাকার গাড়ি অনলি 88,000 টাকায় পাচ্ছেন। বিশ্বাস হয় ফ্রেন্ডস? হ্যাঁ, সরাসরি ই বাইক জার্নিতে চলে আসুন, প্রত্যেকটা গাড়িতে একাধিক কালার রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে কিন্তু ভিতর দিকেও আমাদের 003 প্লাস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার এবং একেবারে লেটেস্ট মডেল চলে আসছে। তো তার পাশে কিন্তু এখানে থ্রি হুইলার আরো অনেকগুলো মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, E4, এবং হ্যামার, কোন কালারটা আপনার দরকার, বিভিন্ন কালার বিভিন্ন ক্যাটাগরির গাড়ি আমাদের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন, ওয়াও, সত্যি গর্জিয়াস। যত মডেলের গাড়ি প্রয়োজন, বাম্পার সিস্টেম, বাম্পার সিস্টেম ছাড়া, যারা স্পোর্টস বাইক খুঁজছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। স্পোর্টস বাইক লুকিংও কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভার্সন বর্তমানে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি কেনার জন্য চলে আসুন। সাইকেল হোক, মোটরসাইকেল হোক, স্কুটি হোক, যে কোনো ধরনের গাড়ি, বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি প্রয়োজন হোক চলে আসুন। তো আজকে ফ্রেন্ডস আর কথা বাড়াবো না, আমি আসলে সবগুলো গাড়ির নাম আর কনফিগারেশন তো এই ভিডিওতে বলা সম্ভব না, যেহেতু এখানে প্রায় 50টি কালেকশন রয়েছে। তো 50টি কালেকশন নিয়ে কথা বলতে গেলে তো ঘন্টা পার হয়ে যাবে। তো প্রত্যেকটা গাড়ির ভিডিও কিন্তু আমি আলাদা আলাদা ভাবে দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটা একটু ফলো করে দিয়ে রাখবেন, বা পেজটা আমার পেজ ফলো দিয়ে রাখবেন, বা আমার যে ইউটিউবে ইমরান ইবাইক চ্যানেলটি রয়েছে এটাকে ফলো দিয়ে রাখতে পারেন, মানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পেয়ে যাবেন কনফিগারেশন সহ। আর আমার নাম্বার রয়েছে, আপনার কোন গাড়িটি পছন্দ জাস্ট নাম বলবেন, আমি ডিটেলস আপনাকে জানিয়ে দিব। তো ফ্রেন্ডস, ভিডিও কলও আপনি চাইলে ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো আপনার পছন্দের গাড়িটি কিনতে হলে দ্রুত নক দিন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।